নমস্কার, আমরা ভাবার্থ রত্নাকর পড়ছি এবং সেখানে মেষ লগ্ন সম্পর্কে কিন্তু সম্পূর্ণ জেনে গেছি এবং যারা মেষ লগ্নের যে শ্লোকগুলো ছিল সেগুলো যদি দেখে থাকেন, প্রায় 20-22টা মতো শ্লোক ছিল, তাদের আর মেষ লগ্নের জন্মপত্রিকা দেখতে অসুবিধা হবে না। এবার আমরা বৃষ লগ্ন সম্পর্কে জানছি ভাবার্থ রত্নাকর। বিভিন্ন প্লেলিস্ট কিন্তু চলছে, ফলিত জ্যোতিষের প্লেলিস্ট চলছে, দশাফল, গোচর ফল, বিভিন্ন প্লেলিস্ট চলছে। এটা একটা প্লেলিস্ট যেটা হলো ভাবার্থ রত্নাকর, এটাও একটা প্লেলিস্ট। তো আপনারা ভাবার্থ রত্নাকর যে প্লেলিস্ট রয়েছে ওখানে গিয়ে আপনারা মেষ লগ্নের জাতক যারা আছেন তারা যদি থেকে থাকেন বা আপনি যদি জ্যোতিষ শিখতে চান তাহলে তো বলবো প্রত্যেকটা লগ্ন সম্পর্কে আপনাদের জানা উচিত। আর যদি মেষ লগ্ন সম্পর্কে জানতে চান তাহলে মেষ লগ্ন সম্পর্কে যে ভিডিওগুলো ছাড়া আছে সেগুলো দেখে নেবেন, ক্লিয়ার হয়ে যাবে। আর বৃষ লগ্ন চলছে অলরেডি, 4 নম্বর শ্লোক এটা। এখানে আমরা দেখে নেব 4 নম্বর শ্লোকে কি রয়েছে। দেখুন, ভাবার্থ রত্নাকর এমন একটা পুস্তক যেখানে এমন কিছু জিনিস থাকে যেগুলো আমরা ভাবি অন্য কিছু ফল হবে, কিন্তু অ্যাকচুয়ালি ফলটা হয় অন্য, সেটাই বোঝার বিষয়। তো এখানে যেমন বলছে বৃষভে যায় মানস্য কুজ সপ্তম গহ শুভ, শ্লোক তুলে ধরেছি আমি ভাবার্থ রত্নাকর পুস্তক থেকে। শ্লোকে বলছে কুজ সপ্তম গহ শুভ, কুজ মানে মঙ্গলের কথা বলছে, সপ্তমে যদি যায় সেটা শুভ বলা হচ্ছে। অর্থাৎ বৃষ লগ্নের জন্মপত্রিকা এখানে যখন বলেছে, আমরা জন্মপত্রিকাটা এখানে বানিয়ে নিয়েছি, তার মানে এখানে বৃষ রাশি হয় লেখা আছে দেখতে পাচ্ছেন, তাই এখানে 1 নম্বর লিখে দিয়েছি এবং এখানে লগ্ন লিখে দিয়েছি এবং পরপর 2 3 4 5 6 7 8 9 10 করে পরপর লিখে রেখেছি এবং কোন কোন ঘরের কি রাশি হয় সেগুলোও আমি বাইরের দিকে লিখে রেখেছি। আর যারা এই জন্মপত্রিকা ফলো করেন তারা তো জানেন যে এটা প্রথম ঘর আমি লিখে রেখেছি, এটা দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর, চতুর্থ ঘর, এটা আপনারা জানেন। বৃষ লগ্ন যখন, তাহলে এখানে 2 নম্বর লেখা হবে, মানে 2 নম্বর রাশি বৃষ, 3 নম্বর রাশি মিথুন, 4 নম্বর কর্কট, 5 নম্বর সিংহ, 6 নম্বর কন্যা, 7 নম্বর তুলা, 8 নম্বর বৃশ্চিক, 9 নম্বর ধনু, 10 নম্বর মকর, 11 নম্বর কুম্ভ, 12 নম্বর মীন এবং 1 নম্বর মেষ। 2 নম্বর রাশির লগ্ন হয়ে গেল, মানে বৃষ লগ্ন। আর এখানে বৃষ লগ্নের ঘরে 1 লিখে দিলাম। দুটো দুরকম ছক কিন্তু, ঠিক আছে। এই ছকে কি ঘর ফিক্স, রাশি পরিবর্তন হতে থাকে, এখানে আবার রাশি ফিক্স, ঘর পরিবর্তন হতে থাকে, এটাই পার্থক্য, আর কিছু না। যাই হোক, এবার দেখা যাচ্ছে যে মঙ্গল বৃষ লগ্নে সপ্তমে রয়েছে, দেখুন 7 নম্বর স্থান, এখানে বৃশ্চিক রাশি হয়, বৃশ্চিক রাশি এটা ফিক্স, এটা বৃশ্চিক রাশিরই ঘর।
এখানে দেখুন সপ্তম স্থান, এটা ফিক্স, মানে এটা সপ্তম স্থানই হবে। আপনার জন্মপত্রিকাও সপ্তম স্থান, আমার জন্মপত্রিকাও সপ্তম স্থান, সবার জন্মপত্রিকার সপ্তম স্থান। কিন্তু এই জন্মপত্রিকা অনুযায়ী এটা সপ্তম স্থান নাও হতে পারে, কিন্তু এটা বৃশ্চিক রাশির ঘর। আপনার জন্মপত্রিকাও এই ঘরটা বৃশ্চিক রাশির, আমার জন্মপত্রিকাও বৃশ্চিক রাশির, সবারই তাই। যেমন এই ঘরটা সবার মকর রাশির, আমারও মকর রাশির। বুঝতে পারছেন পার্থক্যটা দুটোর মধ্যে? যাই হোক, এবার দেখুন বলছে মঙ্গল সপ্তমে, দেখুন সপ্তম ঘরে বসে রয়েছে বৃষ লগ্নের জন্মপত্রিকায়, সপ্তমে বসে রয়েছে বৃশ্চিক রাশি। তাহলে সেটা শুভ কি করে হচ্ছে? আমরা জানি যে লগ্নপতি, পঞ্চমপতি এবং নবমপতি এরা কখনো শত্রু হয় না একে অপরের, এরা একে অপরের মিত্র হয় বা মিত্র না হলেও শত্রু হয় না। এই জন্য পঞ্চমপতি, লগ্নপতি এবং নবমপতির দশায় সব কিছু ভালো হয়। এই তিনটে গ্রহ আমি লগ্ন ওয়াইজ প্রত্যেকটা অধ্যায় আমি পড়িয়েছি যে কোন লগ্নের ক্ষেত্রে ত্রিকোণপতি কোন গ্রহ হয় এবং কোন গ্রহ শুভ, কোন গ্রহ অশুভ কোন লগ্নের ক্ষেত্রে, এগুলো ইন্ডিভিজুয়াল সব পড়ানো রয়েছে আমার, ঠিক আছে? তো আপনারা বুঝতে পারছেন যে বৃষ লগ্ন যখন শুক্রের দশা ভালো হবে, পঞ্চম স্থান কন্যা রাশি মানে বুধের দশা ভালো হবে, নবম স্থান মকর রাশি মানে শনির দশা ভালো হবে, মানে এই তিনটে গ্রহ এই জাতকের জন্য ভালো। কিন্তু মঙ্গল কি করে ভালো? এখানে মঙ্গল কি করে শুভ ফল দেবে? মঙ্গল তো এখানে দ্বাদশপতি, দেখতে পাচ্ছেন দ্বাদশ লেখা, মেষ রাশি, 1 নম্বর রাশি মেষ রাশি, দ্বাদশ স্থান। তাহলে দ্বাদশ স্থানে মেষ রাশি থাকলে তাহলে মঙ্গল দ্বাদশপতি, তাহলে কি করে হবে? এবং মেষ রাশিই রয়েছে। এক্ষেত্রে আমাকে দেখতে হবে যে আর একটা রাশি কোথায় রয়েছে। আর একটা রাশি যদিও ত্রিকোণ স্থানে নেই, মানে লগ্নপতি, পঞ্চমপতি বা নবমপতি নয় মঙ্গল বৃষ লগ্নে, কিন্তু তবুও দেখে নেবো খুব খারাপ স্থানে কি রয়েছে আর একটা রাশিও। তো আর একটা রাশি দেখছি বৃশ্চিক রাশি সপ্তম স্থানে রয়েছে, মানে কেন্দ্রস্থানে, মানে একটা রাশি ভালো জায়গা পেয়েছে, আর একটা রাশি দ্বাদশ স্থান। কারণ আমরা দেখি যে অনেক কিছু লগ্ন রয়েছে যেখানে 12 নম্বর ঘর এবং 3 নম্বর ঘর একই গ্রহ 12 নম্বর ঘর পায় এবং 3 নম্বর ঘর পায়, কোনো কেন্দ্রস্থানও পায় না, ত্রিকোণ স্থানও পায় না। আবার 3 নম্বর ঘর পায়, 6 নম্বর ঘর পায়, কোনো কোনো গ্রহ কোনো ভালো স্থান পায় না। তো এখানে মঙ্গল দ্বাদশ স্থান পেয়েছে ঠিকই, কিন্তু তার সাথে একটা কেন্দ্রস্থান, একটা ভালো ঘর পেয়েছে। যাই হোক, এই বৃষ লগ্নের ক্ষেত্রে মঙ্গল খুব একটা মানে শুভ যোগকারী বলা যায় না, কিন্তু তবুও যদি সপ্তমে মঙ্গল থাকে সেটা শুভ যোগপ্রদ। কিভাবে? কারণ প্রথম কথা, এটা মঙ্গলের নিজস্ব রাশি বৃশ্চিক রাশি এবং কেন্দ্রস্থান, কেন্দ্রস্থানকে আমরা বলি 1 নম্বর ঘর, 4 নম্বর ঘর, 7 নম্বর ঘর এবং 10 নম্বর ঘরকে কেন্দ্রস্থান বলি। মানে এইটা, এটা, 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 1, চতুর্থ, সপ্তম, দশম, 1, 4, 7, 10। আমরা জানি যে 1, 4, 7, 10-এ কোনো গ্রহ যদি বসে থাকে নিজের ঘরে, সেটাকে পঞ্চমহাপুরুষ যোগের মধ্যে ধরা হয়। এই পঞ্চমহাপুরুষ যোগ কোন কোন গ্রহ তৈরি করতে পারে সেগুলো সম্পর্কে অলরেডি আমি ভিডিও বানিয়েছি, ঠিক আছে? সেই ভিডিও সার্চ করে আপনি দেখে নেবেন, সার্চ করবেন পঞ্চমহাপুরুষ যোগ, তারপরে আমার চ্যানেলের নাম দেবেন, পেয়ে যাবেন। তো এখানে মঙ্গল সপ্তম কেন্দ্রস্থানে রয়েছে, নিজের ঘরে রয়েছে, তো এই পঞ্চ মহাপুরুষ যোগটার নাম হলো রুচক যোগ।
এক তো নিজের রাশিতে রয়েছে, আবার পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করছে, তো এটা এই ক্ষেত্রে অনেকটাই ভালো। এই জন্য বলা হয়েছে যে বৃষ লগ্নে মঙ্গল যদি সপ্তমে থাকে সেটা শুভ যোগপ্রদ। তাহলে মঙ্গল কি অশুভ ফল দেবে না? নিশ্চয়ই দেবে, তার দৃষ্টি দিয়ে দেবে। মঙ্গলের সাথে যদি কোনো গ্রহ বসে থাকে তার হানি করবে, এইভাবে কিন্তু মঙ্গল অশুভ ফল দেবে। এইবার কি বলছে, তার মানে বৃষভে যায় মানস্য কুজ সপ্তম গহ শুভ, মঙ্গল সপ্তমে গেলে শুভ। আমরা জেনারেলি কি ভাবি, সপ্তমে মঙ্গল, ওরে বাবা মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক এই প্রবলেম সেই প্রবলেম, জেনারেলি খুব ভয় পেয়ে যায়, কিন্তু এক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত শুভ। এরপর বলছে লাভস্থ, লাভস্থ মানে একাদশ স্থান, ভানু মানে রবির কথা বলছে, ভাগ্যেশ মানে ভাগ্যপতি, তার মানে লাভস্থ মানে একাদশ স্থান দেখতে পাচ্ছেন এখানে 11 লিখে রেখেছি, আর এটাকে একাদশ দেখতে পাচ্ছেন লেখা বানান করে। ভানু মানে রবির কথা বলছে, রবি, এবং ভাগ্যেশ মানে ভাগ্যপতি, নবম স্থানকে আমরা ভাগ্যস্থান বলি এবং নবমপতিকে ভাগ্যপতি বলি। তাহলে নবম স্থানে কি রাশি রয়েছে? মকর রাশি। দেখুন এটা নবম ঘর লেখা রয়েছে বানান করে, কি রাশি? 10 নম্বর রাশি, মানে 10 নম্বর রাশি মানে মকর রাশি। তাহলে নবম স্থানে মকর রাশি, তাহলে ভাগ্যপতি কে হলো? শনিদেব। এবং ভানু দীর্ঘায়ু যোগবান সদা, তো এটা যোগবান, অত্যন্ত যোগপ্রদ। জেনারেলি আমরা কি ভাবি, ওরে বাবা রবি এবং শনি একাদশ স্থানে বসেছে, লাভ স্থানে, ইনকাম স্থানে বসেছে, তাহলে আপনার তো ইনকামের 12টা বেজে গেল, আপনি ইনকাম করতে পারবেন না, লাভ প্রাপ্ত হবেন না, দারিদ্রতা থাকবে, বিভিন্ন রকম সমস্যা আমরা মানে বিভিন্ন রকমভাবে ভুলভাল বুঝে থাকি। তো এক্ষেত্রে শনি রবি একে অপরের শত্রু ঠিকই, পঞ্চদা মৈত্রী লাগালে ঘোর শত্রু হয়ে যাবে, সেটাও আমরা জানি, কিন্তু এক্ষেত্রে শুভ যোগপ্রদ কী করে হবে একটু বুঝে নিই। প্রথম কথা, রবি কোনো খারাপ ঘরের অধিপতি নয়। রবি এখানে দেখুন সিংহ রাশি কত নম্বর ঘরে পড়েছে? 4 নম্বর ঘরে পড়েছে, চতুর্থ স্থান। তাহলে সিংহ রাশি দেখুন চতুর্থ স্থানে 5 নম্বর রাশি মানে সিংহ রাশি, তো সিংহ রাশি 4 নম্বর ঘরে পড়ার জন্য তাহলে চতুর্থপতি কে হলো এখানে? রবি, কারণ সিংহ রাশির অধিপতি রবি। তাহলে রবি চলে গেছে একাদশ ঘরে, এবং ভাগ্যপতি এখানে শনিদেব এবং কর্মপতিও শনিদেব, দুটোই ভালো। মানে বৃষ লগ্নের ক্ষেত্রে বলা যায় যে শনি পূর্ণ যোগকারী গ্রহ, কারণ দুটো ঘরই ভালো ঘর পেয়েছে, একটা ভাগ্যস্থান একটা কর্মস্থান, মানে একটা ভাগ্যস্থান আর একটা দ্বাদশপতি, এরকম ব্যাপার নয়, দুটোই ভালো স্থান। তাহলে সেখানে শনি চলে গেছে একাদশে। এবার যেই গ্রহ একাদশ স্থানে যায় সেই গ্রহের কারকত্বেরও বৃদ্ধি হয়, সেই গ্রহ যেই ঘরের অধিপতি তারও বৃদ্ধি হয়। অর্থাৎ এখানে চতুর্থপতি সিংহ রাশি মানে রবি একাদশে চলে গেছে মানে চতুর্থ স্থানের বৃদ্ধি, ঘর জায়গা গাড়ি বাড়ি সম্পত্তি মাতা স্থান, এটা সব কিছুর বৃদ্ধি। আবার ভাগ্যস্থানের বৃদ্ধি, শনিদেব এখানে চলে গেছে, ভাগ্যের বৃদ্ধি এটা বলা হয়েছে। তাহলে শনি রবি এখানে কিন্তু যোগপ্রদ ফল দেবে, কারণ রবি এখানে কেন্দ্রস্থানের অধিপতি এবং শনি ত্রিকোণ স্থানের অধিপতি। কেন্দ্র ত্রিকোণ রাজযোগ এখানে বলা যাবে না, কেন্দ্র ত্রিকোণ একাদশ স্থানে রয়েছে, কিন্তু প্রায় অলমোস্ট কিন্তু খুব ভালো ফল দেবে যখন শনি এবং রবির দশা হবে। জেনারেলি কিন্তু এই দশায় খারাপ ফল হয়, কিন্তু এই ক্ষেত্রে বৃষ লগ্নে এরকম প্লেসমেন্টের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে। এছাড়া কি বলেছে, লাভস্থ ভানু ভাগ্যেশ, লাভস্থানে রবি এবং ভাগ্যপতি থাকলে দীর্ঘায়ু যোগবান সদা, দীর্ঘায়ু হবে জাতক। কেন দীর্ঘায়ু হবে? দীর্ঘায়ুর কথা কি করে আসলো? আমরা জানি অষ্টম স্থানকে আয়ুস্থান বলা হয় এবং অষ্টমপতি ধরেই আমরা বিচার করি আয়ু কি হবে না হবে, বিভিন্ন জিনিস এভাবে বিচার করে। কিন্তু কারক হিসাবে আমরা কাকে ধরি? কারক হিসাবে কিন্তু আমরা শনিকে ধরি, আয়ুর কারক গ্রহ। তাহলে একাদশ স্থানে যে গ্রহ যায় সে যেই ঘরের অধিপতি তার বৃদ্ধি, সে যেসব জিনিসের কারকত্ব রাখে তারও বৃদ্ধি। তার মানে একাদশ ঘরে শনি যাচ্ছে মানে শনির কারকত্বের মধ্যে আয়ু আসছে, তো আয়ুরও কিন্তু এক্ষেত্রে বৃদ্ধি। তো জাতকের ক্ষেত্রে যদি এক্ষেত্রে প্রশ্ন আসে যে জাতকের আয়ু কি মধ্যায়ু না অল্পায়ু না দীর্ঘায়ু, তো এক্ষেত্রে বলা যায় কিন্তু আয়ু ভালো। যদিও আয়ু নিয়ে আলাদা অধ্যায় আমরা পরবর্তীকালে পড়ব। তো এখানে কিন্তু বলা যায় আয়ু অত্যন্ত ভালো। এক্ষেত্রে যে আমরা ভুল প্রেডিকশন করে থাকি শনি রবি একাদশ স্থানে ইনকামের জায়গায় এফেক্ট করে ফেলেছে, খুব খারাপ অবস্থা, আপনার ভয় দেখিয়ে একাকার করে, সেসব কিন্তু এখানে কোনো ব্যাপার নয়। অত্যন্ত ভালো একটা ব্যাপার এখানে বৃষ লগ্নের ক্ষেত্রে। এবং মঙ্গল সপ্তমে, এখানে কেন্দ্রাধিপতি দোষের তো কোনো ব্যাপার নেই, কারণ অশুভ গ্রহের কেন্দ্রাধিপতি দোষ লাগে না। মঙ্গল এখানে কেন্দ্রের অধিপতি হয়ে কেন্দ্রস্থানে রয়েছে এবং অশুভ গ্রহের কেন্দ্রাধিপতি দোষ লাগে না, শুভ গ্রহের কেন্দ্রাধিপতি দোষ লাগে। তো সেক্ষেত্রে মঙ্গল এখানে পরিস্থিতি কতটা ভালো বুঝতে পারছেন। রুচক মহাপুরুষ যোগ তৈরি করছে, নিজের রাশিতে রয়েছে। ভিডিও সম্পূর্ণটা দেখবেন, যতটুকুই দেখবেন সম্পূর্ণ দেখবেন এবং পুরো রিপিটেডলি দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অনেক মূল্যবান ভিডিও আপনি এই চ্যানেলে পাবেন। এবং বিভিন্ন লগ্নের, আপনার যেই লগ্ন হোক না কেন, মেষ লগ্ন থেকে মীন লগ্ন পর্যন্ত সব লগ্নের ভিডিও অলরেডি অনেক কিছু আপলোড করা আছে এবং ভবিষ্যতে পেতে থাকবেন। সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দিন, যাতে কোনো নোটিফিকেশান আপনার মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।